এই লাগেজটা আসছে রাজশাহী থেকে। তো আমি তো স্বাভাবিক এক্সাইটেড, লাগেজের মধ্যে কি আছে, কি পাঠাইছে দেখার জন্য। আমার বড় আপু, আম্মা, আমার মেজো আপু তো মনে হয় রাজশাহী গেছিল, বাবুদের জুতা টুতা কিনছিল। তো দেখি কি কি। প্রথমেই দেখতে পাচ্ছি একটা ঝাড়ু। তো এটা আমি বলছিলাম কারণ আমাদের এখানে দরকার আছে, এটা একটা উপকারী জিনিস ঝাড়ু। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ও এই যে এই জিনিসটা, এটা এখানে পাওয়া গেলেও কম দেখা যায়, আবার কালারও ম্যাচ হয় না। তারপর আবার মিলায়ে বড় আপু আর কি মিলায়ে গোল্ডেন কালারের, আমার যেহেতু গোল্ডেন টোনের জিনিস বেশি, তো গোল্ডেন কালারের দিছে। আর এগুলো তো কাপড় চোপড় এখনও তো দেখিনি কি অবস্থায় আছে। এটা মনে হয় কটস, অনেক সুন্দর, আমার বড় আপু কিনছে, এখন ওই যে ইয়া লেগে আছে। এগুলো হচ্ছে আমার ননদ আনছে, চিপস, অনেক কিছু নিয়ে আসছে। এটা মনে হয় প্যান্ট। এটা কি? এটা মনে হয় আমার গেঞ্জি। এটা একটা ড্রেস হতে পারে, হ্যাঁ হয়তো, অনেক কাপড়। এটা একটা প্যান্ট, কিছু একটা ব্রেক হয়েছে নাকি? আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা পায়জামা। ও বাবুদের খেলনা মনে হয়। এটা আমার আপু কিনে রাখছে অনেক আগে, এটা হয়তো পাঠাইছে। বাবুরা তো এখন ঘুমাচ্ছে, এই জন্যই ভাবলাম যে লাগেজটা খুলি, কারণ পরে লাগেজ খোলা যাবে না, দেখা যাবে ওরা লাগেজের মধ্যেই বসে আছে। এই স্পাইডারম্যান, এই যে বাংলাদেশে এগুলো খুবই, ওরা তো বুঝবে না, আমাদের দেশে তো এটা খুবই জনপ্রিয় একটা খেলনা, কাঠের। আপু নিয়ে নিয়ে রাখছে আমার বড় আপু।
এটা এটা কি? আচ্ছা, এটা মনে হয় আমার ব্যান্ড মাথার, সম্ভবত, জানি না এটা কি। এটা আরেকটা। ও, এটা তো আরেকবার একটা অনেক দিন খেলছে, খেলার পরে একটা হুইলস খুলে গেছে, পরে এর জন্য ফেলে দিতে হয়েছে। এখন আবার আপু আবার পাঠাইছে। এগুলো দেখলে তো খুশি হয়ে যাবে। এই যে বেলুন, ফু দিবে, মজার এগুলা। কয়টা দিচ্ছে? এই যে একটা বেলুন, তারপরে আরো আমার মেজো আপু কি দিচ্ছে দেখি। আমার গিফট, দাদা গিফটটা তো খুলতে হবে, একটু ফোন রাখি। ও, এই যে এগুলো ওদের কি একটু ছোট হবে, বাট এটা কি পরতে পারবে না কি জানি না, তো ছোট হবে মনে হয়। কি সুন্দর, বাট ছোট, একটু বড়ই কিনতে হতো। বাট যাই হোক, দেখি কালকে পায়ে দিলে বোঝা যাবে ছোট না বড় হয়। এগুলো আমার মেজ আপু কিনছে, এগুলো আমি জানি না, কালকে দেখি বোঝা যাবে। ওরা তো আবার দুইজন দুই জোড়া করে কিনছে, আবার এইগুলো শুও কিনছে, শখ করে কিনছে। আসলে এগুলা শু তো এখানে পরানো যাবে কি না জানি না, বাট যাই হোক, স্যান্ডেলগুলো হয়তো বাসায় পরতে পারবে। আমাদের বাসাতে হয়ে যাবে জুতার ছুঁড়াছুড়ি। আবার এটাও কিনছে, আল্লাহ, একই ধরনের কতগুলা। এই সামারে এটা পরতে পারবে মানে, কিন্তু পরেরটাতে আর হবে না। এটাও কিনছে আবার। এটা অবশ্য নিচেই আছে, সো ভালো হবে। এটা পানি টানি ইয়া হতে পারে, কালকে এদেরকে দেখাইতে হবে। এগুলো সেম ওই একই জোড়া জোড়া আর কি, ওরা তো দুজন দুজনের জন্য আলাদা আলাদা পাঠাইছে। আর এখানে তো কাপড় চোপড় আছে অনেক জিনিস, আমার সব কাপড়। তারপরে এগুলা কি? আচ্ছা, একটা হাঁড়ি, এটা কি দিছে? জিজ্ঞেস করতে হবে আপুকে এটা কি দিছে। এটা মনে হয় যে তেলের মশলা নাকি চুলের তেলের মশলা হতে পারে, আপুকে জিজ্ঞেস করবো। আচ্ছা, এটা দিছে একটা, এটা অনেক সময় সুন্দর সাইজটা হয়েছে, আমার একটা দরকার ছিল এরকম। তো এটাতে যে একটু চটপটি টটপটি রাখা, কোনো গেস্ট আসলে বা মাংস, দেখতে ভালো লাগে। এক প্যাকেট দুধ এটা দিছে। চামচগুলা খুবই সুন্দর, আমাকে পছন্দ করাইছিল, বলছিল, ওভাবে দিছে আর কি। হঠাৎ করে বাংলাদেশ থেকে নিজের মানুষ আসছে তো কত ভালো লাগতেছে আর কি দেখেই। এতদিন মানে একা একা অনেক বছর তো দেশে যাইতে পারি না, জানি না কবে যাওয়া হবে, দেখা যাক, ইচ্ছা তো আছে। আব্বারও শরীরটা এতটা ভালো না, আমার নিজের আব্বা, তো দেখি কখন যাইতে পারি দেশে। আব্বা শরীরটা ভালো না। আমার কাপড় দিছে, এই যে একটা হাড়ি দিছে, স্পাইডারম্যান। ওরা অবশ্য স্পাইডারম্যানের এত মানে ভক্ত না, বাট যে কোনো ইয়ে পছন্দ করে আর কি। এগুলোই আসছে। এই যে অনেক জিনিস আরো আছে, যে চামচ দিছে সাইডে সাইডে থেকে, এই যে সুন্দর চামচগুলো। এটা আরেকটা, চামচগুলো অনেক সুন্দর। এটা ভাত তোলা অনেক সুন্দর। এটা টেবিল ক্লথ দিতে বলছিলাম, কালকে আরো ভালো করে গুছাইতে হবে।
কালকে লাগেজে দেখাইতে পারি নাই ঠিক করে যে কি কি, জাস্ট খুলে হয়তো একটু শেয়ার করছিলাম। তো আজকে ভাবতেছি যে এগুলো নিয়ে আসলাম দেখাই। এটা হচ্ছে বাবুদের পাঞ্জাবি, আমার শাশুড়ি পাঠাইছে বাংলাদেশ থেকে, উনি তো আসতে পারে নাই। এগুলো বাবুদের। আমার এই যে একটা ড্রেস পাঠাইছে বিন সাইদের, জামাটা সুন্দর।
বেচারা আমার জামাইয়ের জন্য কেউ কিছু পাঠায়নি। আসলে ওকে জিজ্ঞেস করা হয়েছে অনেকবার তোমার কি লাগবে লাগবে, বাট ও তো বলবে যে আমার কিছুই লাগবে না। সো কিছুই আসেনি বেচারা জামাইয়ের বাংলাদেশ থেকে। আমার আর বাবুদের জিনিসে ভরে গেছে। তারপরে এইগুলো প্যান্ট ট্যান্ট পাঠাইছে আমার শাশুড়ি, আর এটা পাঠাইছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড আরিফ ভাই, thank you আপনি যদি ভিডিওটা দেখে থাকেন। বরাবরের মতোই আড়ংয়ের জিনিস আমার খুবই ফেভারিট। আর আড়ংয়ের জিনিসটা আসলে এখানে অনেক দিনই আসলে টিকে, মেশিনে দিলে নষ্ট টষ্ট হয় না, সো it is good. আর এই যে এটাও পাঠাইছে আড়ং থেকে, বাবুদের গেঞ্জি, এটাও খুবই ভালো কাপড়টা। আড়ংয়ের জিনিস তো খুবই ভালো লাগে আমার। আর এগুলো হচ্ছে আমার বড় আপু আর কি পাঠাইছে, আমার এগুলো দরকার ছিল, আমি বলছিলাম পাঠাইতে, তো এগুলো দেখা গেছে পাঠাইছে আমার জন্য কিছু জামা কাপড়। এইরকম একটা কালো ড্রেস, খুবই সুন্দর কালো জামাটা, পছন্দ করছি অনেক। তারপরে এই যে এই জামাগুলো, তারপরে যে কর্সটা, এটা আমার বড় আপু পাঠাইছে, সুন্দর অনেক, পছন্দ হয়েছে আমার। তারপরে একটা সানগ্লাস বলছিলাম দিতে, এটা অনেক সুন্দর সানগ্লাসটা, এই যে। তো এগুলা এখন আস্তে ধীরে ঢুকায় রাখবো। তারপর দেখি দুটো ব্যান্ড, অনেক কিউট ব্যান্ড দুইটা, আমাকে বলে নাই বাট পাঠাইছে, খুশি হয়েছি, অনেক কিউট ব্যান্ড। সামারে যদি পনিটেল করি তাহলে ইউজ করব। সুন্দর দুইটা মাথার ব্যান্ড, এগুলো জিনিস আসছে। এই যে এগুলো কাপড় চোপড় অনেক কিছু, এই তো সব আমার আর বাবুদের, আমার জামাইয়ের কিছু আসে নাই।